ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা অনেকেই মনে করি যে পুরাণের ঘটনাগুলি হয়তো আজগুবি। আমাদের শাস্ত্রে এমন কিছুই নেই যার বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তবে অনেকেই পুরাণের অনেক কাহিনী তুলে হিন্দু শাস্ত্রকে বা সনাতন শাস্ত্রকে ছোট করতে চায়। কিন্তু পৌরাণিক ঘটনা বুঝতে হলে যিনি প্রকৃত জ্ঞান লাভ করেছেন তার কাছে এটি বুঝে নিতে হয়, বা সদ্গুরুর কাছে এটি বুঝে নিতে হয়। পুরাণের মধ্যে অনেক কিছু গোপন করা আছে। যেমন স্বামী পরমানন্দজি এই প্রসঙ্গে একটি ঘটনা বলেছিলেন। উনি বলেছিলেন, যেমন ধরো পুরাণে রয়েছে যে ব্রহ্মার পুত্র কশ্যপের আটটি স্ত্রী ছিল। ব্রহ্মাকে বলা হয় যে সৃষ্টিকর্তা, অর্থাৎ উন্নত জীব সৃষ্টির পর পৃথিবীতে যে আটটি প্রধান স্পিসিস বা প্রজাতির সৃষ্টি হয়েছিল সেগুলির এবং এই গল্পে মানবের শ্রেণী বিভাগেরও বর্ণনা করা হয়েছে। ওখানে বলা হয়েছিল কশ্যপের স্ত্রীদের মধ্যে কদ্রু, বিনতা, শ্বাসা, দিতি, অদিতি ইত্যাদি রয়েছে। এদের মধ্যে বিনতার সন্তানেরা পক্ষী শ্রেষ্ঠ এবং ও কদ্রুর সন্তানেরা সরীসৃপ শ্রেষ্ঠ ছিল। এসব থেকে সহজেই অনুমান করা যায় যে পক্ষী প্রজাতি, সরীসৃপ প্রজাতি ইত্যাদির কথা বলা হয়েছে। আবার বর্ষার পুত্রগণকে রাক্ষস, দিতির পুত্রদের দানব এবং অদিতির পুত্রদের দেবতা বলা হয়েছে। এভাবে মানুষের মধ্যেই যে সত্য, রজ ও তমপ্রধান ব্যক্তিরা রয়েছে তাদেরকেই বোঝানো হয়েছে। দানবেরা স্বার্থপর, ক্রূর, অলস ও ইন্দ্রিয় পরায়ণ, অর্থাৎ তমপ্রধান মানবের এইগুলি চরিত্রের লক্ষণ। রাক্ষসেরা বলশালী, পররাজ্য লুণ্ঠনকারী, ভোগ ঐশ্বর্য লোলুপ এবং প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিযোগিতা পরায়ণ, যেগুলি রজপ্রধান ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। আর দেবতারা ক্ষমাশীল, দানপরায়ণ, নির্লোভ, পরার্থপর, শ্রদ্ধাশীল, পূজ্য ও ধীরতা সম্পন্ন। এরা সমাজের সত্যপ্রধান ব্যক্তি। এভাবেই পুরাণাদি শাস্ত্রে দশ অবতারের বর্ণনায় জীবের অভিব্যক্তির পূর্ণাঙ্গ রূপ ও সমুদ্র মন্থনের বর্ণনায় মানুষের সাধন জগতের অন্তর্লীন রহস্য ইত্যাদি নানা ঘটনার উপস্থাপনা করা হয়েছে।
বেশ কয়েকজন ইউনিভার্সিটির প্রফেসর রেগুলার যোগাযোগ রাখতেন এবং ওরা আমাকে অনেক ইউনিভার্সিটিতে বক্তব্য রাখার জন্য নিয়ে গিয়েছিলেন। ওদের আর একটা গুণ ছিল, ওরা কিন্তু কখনোই বিনা পয়সায় আমার বক্তব্য শোনেননি। চলে আসার সময় একটা মোটামুটি অঙ্কের চেক হাতে ধরিয়ে দিতেন। প্রথম প্রথম আমি আপত্তি করেছিলাম, তাতে ওরা বোঝালেন যে এসব দেশে থাকতে একটা মানুষের প্রচুর খরচ, তার উপরে যাতায়াতেরও খরচ যথেষ্ট। যদি কোনো মানুষ রোজগার না করে তাহলে বৎসরাধিককাল থাকা বা যথেচ্ছ ঘুরে বেড়ানো অসম্ভব। পরে আমি দেখেছিলাম ওদের বক্তব্যই ঠিক ছিল। প্রথম বিশ্বের দেশগুলিতে জীবন নির্বাহ করার এত খরচ যে ভাবা যায় না। বাড়িতে যতগুলি বয়স্ক মেম্বার সকলকেই কিছু না কিছু রোজগার করতে হয়, না হলে ওরা ওখানকার স্ট্যান্ডার্ড বা স্ট্যাটাস মেনটেন করে বাঁচতে পারবে না। যাই হোক, একটু আগে ও জিজ্ঞাসা করছিল ওখানকার মানুষ ভারতীয় পৌরাণিক ব্যাখ্যা বুঝতে পারত কিনা। তা তোমাকেই জিজ্ঞাসা করছি, এই যে বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো বলা হলো তা এখনকার কজন শ্রোতা বুঝবে? এখানে তো ধর্মালোচনা বলতে শুধু পাঠ হচ্ছে অথবা কথকথা হচ্ছে, অন্তর্নিহিত অর্থ আর পরিস্ফুট হচ্ছে কই, করা হচ্ছে কই? এই থেকে বোঝা যায় যে এখনকার মানুষ এখনও ততটা চেতনায় উন্নত হয়নি বা উন্নত নয়। আর পরমানন্দ বেনবনে মুক্ত ছড়াতে চায় না। যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটাই বলে এবং যতটা দরকার ততটাই বলে। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, যার যেমন তার তেমন। এটি গৃহীত হয়েছে দু হাজার আট সালের দ্বিতীয় সংখ্যার চড়ুইবেতি পত্রিকার কথা প্রসঙ্গ থেকে সংগৃহীত। এই আলোচনা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে উনি বলছেন, আমরা ধর্মালোচনা করি, অনেক পাঠ শুনি, কত কথা শুনি, কিন্তু এর মূল, এর ভিতরে যে অন্তর্নিহিত অর্থ সেটা আমরা বুঝতে চাই না, বোঝালেও হয়তো বুঝতে পারি না। তাই যেখানে যতটুকু দরকার ততটুকুই মহাপুরুষরা বলেন। এবং আমাদের মনে বিশ্বাস তৈরি করতে হবে যে আমাদের সনাতন ধর্ম কতটা উন্নত। প্রথমে বিশ্বাস, বিশ্বাস থেকে আস্তে আস্তে আমরা সেগুলো জানার পথে এগোতে পারি। বিশ্বাস, ভক্তি এবং নির্ভরতা, এই তিনটেই চাইতে হয়। গুরু ভগবান বলতেন, চাওয়ার মতো তিনটে জিনিস, বিশ্বাস, ভক্তি, নির্ভরতা। এতে চাওয়া পাওয়া দুই হয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।